আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর সামনে বার্ষিক পরীক্ষা, তোমাদের জন্য আমি গণিতের একটি গুরুত্বপূর্ণ সাজেশন নিয়ে এলাম। যেসব অধ্যায়ের যেসব অঙ্কগুলো তোমাদের খুব বেশি করা উচিত এবং যেগুলো হুবহু পরীক্ষা আসতে পারবে সে ধরনের অঙ্কগুলো নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করব। তৃতীয় অধ্যায়ের মধ্যে তুমি যেসব অঙ্কগুলো করবে, পৃষ্ঠা তোমাদের 39-এর উদাহরণ 10 নম্বরটা ভালো করে করবে, 11 নম্বরটা ভালো করে করবে। এর পরবর্তীতে পৃষ্ঠা 40-এর মধ্যে উদাহরণ 12টা একটু ভালো করে করবে, 16 নাম্বারটা একটু ভালো করে করবে। এরপর অনুশীলন 3-এর পৃষ্ঠা 45-এর 24 নাম্বারটা ভালো করে করবে, 28 নাম্বারটা ভালো করে করবে, 25 নাম্বারটা ভালো করে করবে, 21 নাম্বারটা ভালো করে করবে। এর আগে তোমাদেরকে একটা কথা বলছি, আমি আসলে ঠিকভাবে বলতে পারছি না যে তোমাদের কার কোন কোন অধ্যায়টি আছে বার্ষিক পরীক্ষায়। তোমাদের বাংলা থেকে শুরু করে যে কোনো বইয়ের, গণিত হোক বিজ্ঞান হোক, যে কোনো বইয়ের সাজেশন প্রয়োজন, তা রেডি করার জন্য তোমরা আমাকে কমেন্ট করে জানাবে কোন বইয়ের কোন কোন অধ্যায়টি আছে, সেটার উপর ভিত্তি করে আমি তোমাদের জন্য সবগুলো বইয়ের সাজেশন তৈরি করব। আপাতত গণিতটি আমি তাও তোমাদেরকে অনুমান করে দিয়েছি, যেমন অধ্যায় 3, অধ্যায় 3-এর অনুশীলন, অধ্যায় 11, আমি জানি যে এগুলো আছে, এই দুইটা অধ্যায় সর্বোচ্চ থাকে। তাহলে আমি এখান থেকে অধ্যায় 11 এর যেসবগুলো পাবো, এখানের মধ্যে আগে অনুশীলন 3-এর 46 পৃষ্ঠা 30টা খুবই গুরুত্বপূর্ণ, 31টা খুবই গুরুত্বপূর্ণ। অধ্যায় 11-এর পৃষ্ঠা কত 167, উদাহরণ 5 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। পৃষ্ঠা 169-এর উদাহরণ 7 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। পৃষ্ঠা 171-এর উদাহরণ 8 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। অনুশীলনী 11 এর পৃষ্ঠা কত 173-এ 15 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। 72 পৃষ্ঠা 9 নম্বরটা খুবই গুরুত্বপূর্ণ। এর পরবর্তীতে পৃষ্ঠা 174-এর 18 নম্বর, 16 নম্বর। এটা তোমাদের জন্য জাস্ট দেওয়া হলো যে তোমাদের এই দুইটা অধ্যায় থেকে কোনগুলো বেশি আসে, এবং কি তোমরা যদি বাকি অধ্যায়গুলোর চাও যে আমরা বাকি যে বইগুলো আছে সেগুলোর চাচ্ছি, তার জন্য আমাকে একটু কষ্ট করে কমেন্ট করে জানাবে, আমি সেই অনুসারে তোমাদের জন্য সাজেশন রেডি করবো ইনশাআল্লাহ। কোন বইটির সাজেশন আগে দিতে হবে সেটিও আমাকে কমেন্ট করে জানাবে।